আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা কথা বলেছিলাম হচ্ছে সেলফোনে ব্যবহৃত বিভিন্ন ইকুইপমেন্ট সমূহ নিয়ে। আজকে আমরা আরো কিছু ইকুইপমেন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে প্রযুক্তি যত উন্নত হচ্ছে ইকুইপমেন্টস কিন্তু তত বাড়তেছে, বা আমাদের কাজগুলোকে সহজ করার জন্য কিন্তু ডেইলি প্রতিনিয়ত কিন্তু আপগ্রেড হচ্ছে, প্রত্যেক জিনিসই কিন্তু আপগ্রেডেশন আসতেছে। তো আমরা মূলত মেজর ইকুইপমেন্টগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এছাড়াও কিন্তু আরো হচ্ছে অনেক ধরনের ইকুইপমেন্ট কিন্তু রয়েছে, যেটা আমরা যতটুকু পারি আপনাদেরকে কিন্তু হচ্ছে আমরা দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের চ্যাপ্টার আজকে যে ইকুইপমেন্টস আছে, I charger. I চার্জারের কাজটাকে, এটা নর্মালি যদি আপনি বলেন যে চার্জারের কাজ কি, নর্মালি আমরা যেভাবে ফোন চার্জ করি আই চার্জারের কাজ কিন্তু সেটাই যে আপনার ফোনটা চার্জ হবে। বাট এইটা ছাড়াও এই আই চার্জারকে কিন্তু স্মার্ট চার্জার বলা হয়। স্মার্ট চার্জার এই জন্য বলা হয় কারণ হচ্ছে যদি আপনারা দেখেন যে এই চার্জারটা যদি আপনারা দেখেন, দেখেন এখানে কিন্তু একটা ডিজিটাল কি আছে, আমাদের এখানে কিন্তু একটা বোর্ড আছে, হ্যাঁ, যেটাকে আমরা বলতে পারি যে একটা ডিজিটাল বোর্ড আছে, যেখানে আপনি যখন চার্জ করবেন তখন কিন্তু এটা কত অ্যাম্পিয়ার, আমরা নর্মালি জানি যে আমাদের চার্জারের ভোল্টেজ হচ্ছে ফাইভ ভোল্ট, যেটা আমরা প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম, বাট অ্যাম্পিয়ারটা কিন্তু দেখা যায় না যে আসলে কত অ্যাম্পিয়ার। আপনার যত বেশি অ্যাম্পিয়ারে চার্জ হবে তত কিন্তু কি আপনার ফাস্টার হচ্ছে ফোনটা চার্জ হবে, ঠিক আছে? Because আমরা কিন্তু এই যে ফাস্ট চার্জার যেগুলো আছে, ফাস্ট চার্জারের মধ্যে কিন্তু ভোল্ট সেমই আছে, বাট চেঞ্জেসটা কিন্তু অ্যাম্পিয়ারের হয়। তো এই অ্যাম্পিয়ারটা কিন্তু হচ্ছে এখানে দেখা যায় যে কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, তখন আপনি ওয়াটটা কাউন্ট করতে পারবেন। তাছাড়া আসলে এই আই চার্জারের মাধ্যমে কিন্তু হচ্ছে একটা ফোনের প্রবলেমও কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে আসলে কত রিডিং থাকলে আসলে কি প্রবলেম হতে পারে, এই জিনিসগুলো কিন্তু। অথবা আপনি ধরেন এইভাবে যদি একটা ফোনে যদি আপনার ডিসপ্লে নষ্ট হয়, হ্যাঁ ডিসপ্লে নাই, বাট আপনি এই আই চার্জারের মাধ্যমে আপনি চেক করতে পারবেন ডিসপ্লে নাই কিন্তু সার্কিটটা আসলে ঠিক আছে কিনা, এটা কিন্তু এই আই চার্জারের মাধ্যমে আসলে চেক করা যায়। এছাড়া আরো অনেক কাজ রয়েছে, বা কিভাবে চেক করতে হয় এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে আপনাদেরকে ডিটেলসে আমরা বলবো। তারপরে আমাদের যে ইকুইপমেন্টটা রয়েছে সেটা হচ্ছে কি ইউভি ল্যাম্প। এই যে এটা হচ্ছে একটা ইউভি ল্যাম্প। তো ইউভি ল্যাম্পটা আসলে এক এক কোম্পানির এক এক ধরনের হয়ে থাকে। ইউভি ল্যাম্পটা হচ্ছে আপনি যখন ইউভি যে আঠাটা আছে, গ্লুটা আছে, যেখানে হচ্ছে এই ইউভি গ্লুটাতে এই ইউভি গ্লুটা এই ল্যাম্পের মানে আলো ছাড়া কিন্তু হচ্ছে আপনি এটা কখনো শুকাবে না, বা হচ্ছে আপনার মানে আপনি এটাকে হচ্ছে জোড়া লাগাইতে পারবেন না। এটার জন্য আসলে ইউভি ল্যাম্পটা প্রয়োজন হয়। যারা হচ্ছে আইসি লেভেলের কাজ করে, অনেক যেটা একদম খুবই হার্ড, আইসি লেভেলে যখন আমরা জাম্পার করি বা কোনো একটা কিছু আপনার পাওয়ার বাটনের জিনিসটাকে আপনার হচ্ছে মেল্টিং করি, তখন কিন্তু আসলে ইউভি ল্যাম্পটা প্রয়োজন হয়, ঠিক আছে? তো এইটা দিয়ে আসলে এই কাজটা করে। তারপর আমাদের যে ইকুইপমেন্টসটা আছে সেটা হচ্ছে কি শর্ট কিলার। শর্ট কিলারটা হচ্ছে সার্কিট বোর্ডের মধ্যে এরকম অনেক সময় দেখা যায় কি কোন একটা কম্পোনেন্ট আমি শর্ট পাইছি বা একটা সেকশন আসলে আমি শর্ট খুঁজে পাচ্ছি না, তখন আমরা কিন্তু একটা শর্ট কিলারের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা ডিরেক্ট শর্ট ধরলে তখন কিন্তু আমাদের ওই যেই সেকশনে আসলে শর্টটা হয়েছে ওইটা কিন্তু সাথে সাথে হচ্ছে রিমুভ হয়ে যায়। তো এটা আসলে দুইভাবেই করা যায়, এটা ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে করা যায়, দেন হচ্ছে একটা ডিভাইস থাকে যেটা হচ্ছে বলে শর্ট কিলার, এই যে এই ডিভাইসটা, ঠিক আছে? এই ডিভাইসটা জাস্ট আপনি এটা হচ্ছে রিচার্জেবল, হ্যাঁ এটা রিচার্জেবল একটা ডিভাইস, এটাকে রিচার্জ করা যায়, রিচার্জ করে দেন যখন এটা ভিতরে আসলে ব্যাটারি আছে, এবং এটা চাইলে আপনি ম্যানুয়ালিও কিন্তু আপনি চাইলে একটা শর্ট কিলার আপনি নিজে তৈরি করতে পারেন, বা আপনি মার্কেটে হচ্ছে এরকম ডিভাইসগুলো পাওয়া যায়, জাস্ট দুই সাইডে ধরবেন, ধরলেই কিন্তু হচ্ছে কি হবে আপনার ওই যেই সেকশনের কোনো কম্পোনেন্ট যদি আপনার হচ্ছে কি বলে শর্ট থাকে, সেটা সাথে সাথে হচ্ছে আপনার রিমুভ হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের সেই শর্ট কিলারটা। আচ্ছা, তারপরে আসি, তারপরে আমাদের যে ইকুইপমেন্টসটা আছে যে ডিসি পাওয়ার সাপ্লাই, যেটা আমি আপনাদেরকে গত ক্লাসে বলেছিলাম যে আমাদের তিনটা মিটারের মধ্যে যেটা আমাদের সেলফোনে কাজ করা লাগে, সে সর্বশেষ যে মিটারটা বলছেন ডিসি পাওয়ার সাপ্লাই, এবং কি এই ডিসি পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার আর হচ্ছে আপনার চোখ, এটা কিন্তু একদম আপনার যতদিন আপনি এই সেক্টরে থাকবেন এই তিনটা জিনিস কিন্তু আপনার লাগবেই, মাস্ট লাগবে, এবং কি এগুলোর ব্যবহারটাও কিন্তু আপনাকে জানতে হবে। তো এই ডিসি পাওয়ার সাপ্লাই আসলে এখানে হচ্ছে আপনার কি কারেন্ট এবং ভোল্টেজ, এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে আপনার দেখা যায়। এবং কি এই কারেন্ট ভোল্টেজ, ভোল্টেজ তো আপনি সবসময় ডিসি পাওয়ার সাপ্লাই আপনি আপনার ব্যাটারি ভোল্টেজটা রাখবেন থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, মানে এটা একটা ব্যাটারির অল্টারনেটিভ হিসেবে আমরা ব্যবহার করি। সেখানে এই যেটা আমাদের এইখানে যেটা ছিল যে I charger বা স্মার্ট চার্জার, স্মার্ট চার্জারে যে জিনিসটাকে ডিসি পাওয়ার সাপ্লাই জিনিসটাকে আরো ক্লিয়ারলি বোঝা যায়, মানে আপনি অ্যাম্পিয়ার দেখে আপনি বুঝতে পারবেন এটা কি আপনার হাফ শর্ট, এটা কি আপনার ফুল শর্ট, বা আপনার এটা আসলে কোন সেকশনে আসলে প্রবলেম। তাছাড়া এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু হচ্ছে যেটা আমরা বলছি ব্যাটারি অ্যাক্টিভেটর, ব্যাটারি অ্যাক্টিভেটরের কাজটা কিন্তু এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে করা যায়। তাছাড়া এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনি চাইলে শর্ট কিলারের যে কাজটা আছে এটাও কিন্তু আপনি করতে পারবেন। মানে এক কথায় আসলে এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে অনেক কিছুই করা যায়। তো আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে কিন্তু আমরা এই জিনিসটা আপনাদেরকে ডিটেলসে বলবো। এবং এই ডিসি পাওয়ার সাপ্লাইয়ের হচ্ছে কিছু প্রোব আছে, যেটা এই যে মাল্টিমিটার যেরকম প্রোব আছে এখানেও কিন্তু কিছু প্রোব আছে এবং কিছু নব আছে, এগুলো বা কিছু রেগুলেটর আছে, এগুলোরও কিন্তু একটা সেটিংস থাকে, বা আমরা পুরোটার একটা সেটিংস থাকে। তো এই জিনিসগুলো প্র্যাকটিক্যাল ক্লাসে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর ট্রাই করবো। তারপর আমাদের যে ইকুইপমেন্টসটা আছে সেটা হচ্ছে কি ওসিএ মেশিন। ওসিএ এর যদি ফুল ফর্ম বলি সেটা হচ্ছে অপটিক্যালি ক্লিয়ার অ্যাডিসিভ। মানে হচ্ছে আমরা যখন হচ্ছে আমাদের সেলফোনে এরকম আপার গ্লাসটা চেঞ্জ করি, হ্যাঁ, একটা তো হচ্ছে প্রোটেক্টর, প্রোটেক্টরের নিচে যেটা হচ্ছে একদম ফ্যাক্টরি থেকে যে আমাদের যে মানে ফোনটা আসে সেখানে কিন্তু উপরে কিন্তু আরেকটা গ্লাস থাকে, ঠিক আছে, যেটাকে আমরা আপার গ্লাস বলি। ওইটু একটা মানে লাইক প্রোটেক্টরের মতো, বাট আমরা যেটা হচ্ছে মার্কেট থেকে একশো দেড়শো টাকায় প্রোটেক্টর লাগে ওই প্রোটেক্টরের কথা আমি বলছি না, যেটা হচ্ছে একদম আপনি একটা ফোন কেনার পরে উপরে কিন্তু তাদের প্রোটেক্টের জন্য আলাদা একটা গ্লাস থাকে, যেটাকে আমরা বলি আপার গ্লাস। তো ওই গ্লাসটা অথবা অনেক ফোনে থাকে টাচ ডিসপ্লে আলাদা থাকে, মানে টাচটাকে আপনি আলাদা করতে পারেন ডিসপ্লে থেকে। তো এই জিনিসগুলোকে যখন আপনি মানে হচ্ছে অ্যাডজাস্ট করতে যান, লাগাতে যান, তখন কিন্তু দেখা যায় কি ভিতরে বিভিন্ন ধরনের বাবলস থাকে। এই বাবলসটাকে হচ্ছে ক্লিয়ার করার জন্য মানে অ্যাডিসিভ দিয়ে মূলত এই জিনিসটা করা হয়। তো অ্যাডিসিভের ভিতরে যে বাবলসটা থাকে এটাকে ক্লিয়ার করার জন্য একটা মেশিনের মধ্যে মাধ্যমে হচ্ছে মানে অটোমেটিক্যালি হচ্ছে এই বাবলসগুলো হচ্ছে ক্লিয়ার করা হয়। এইটা মূলত করা হয় এই ওসিএ মেশিনের মাধ্যমে। একদম সর্বশেষ আমাদের যে ইকুইপমেন্টসটা আছে সেটা হচ্ছে ভি ওয়ান এস প্রো, মানে এটা জেসিআইডির একটা ডিভাইস, ঠিক আছে। তো এই ডিভাইসের মাধ্যমে, এই ডিভাইসটা হচ্ছে শুধুমাত্র আইফোনের কাজ করার জন্য আপনার এই ডিভাইসটা প্রয়োজন। এই ডিভাইসে আপনার বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনি হচ্ছে আইফোন আমরা জানি নর্মালি যে কনসেপ্টগুলো আছে খুবই কঠিন, বাট আপনি যখন এই ডিভাইসটা ইউজ করতে পারবেন, এই ডিভাইসের সাথে ইউজ টু হইতে পারবেন, তখন কিন্তু আইফোনের একদম আপনি মানে র্যাম রিড রিড রাইট করতে পারবেন। তাছাড়া হচ্ছে আমরা ব্যাটারির যে মানে অ্যাক্টিভ করা বা ব্যাটারির বুস্ট, ব্যাটারির হেলথ সম্পর্কে আপনি জানতে পারবেন।
জেল ব্রেক করতে পারবেন, সব কিছু কিন্তু আপনি বিভিন্ন স্ক্রিন চেক করতে পারবেন, আপনি ট্রু টোন রিড রাইট করতে পারবেন। মানে একদম আইফোনের যত স্পেশাল কাজগুলো আছে সবগুলো কিন্তু আপনি এই ডিভাইসের মাধ্যমে আপনি করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের আরো অনেক ধরনের হচ্ছে ইকুইপমেন্টস রয়েছে। আমরা আমাদের ট্রেনিং সেন্টারে মূলত হচ্ছে যত লেটেস্ট ইকুইপমেন্টসগুলো আছে সবগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের একজন স্টুডেন্টকে ট্রেন করে থাকি, যাতে করে আপনি অন্য কোনো ট্রেনিং সেন্টারে বা অন্য কোনো জায়গায় বা অন্য কোনো কান্ট্রিতে গিয়ে হঠাৎ করে যদি একটা ইকুইপমেন্টস দেখেন, হঠাৎ করে একটা টুলস দেখেন, যাতে আপনি ঘাবড়ে না যেতে হয় বা এটার ব্যবহারটা আপনি জানতে পারতেছেন না, এমন সিচুয়েশন যাতে না হয়, এই জন্য কিন্তু আমরা যত ধরনের লেটেস্ট ইকুইপমেন্টস আছে সবকিছুই কিন্তু আমরা আমাদের ট্রেনিং সেন্টারে প্রোভাইড করে থাকি। ওইগুলা দিয়েই কিন্তু মূলত আমরা কাজ শিখিয়ে থাকি, যাতে করে একটা স্টুডেন্টের এই প্রবলেমটা ফেস করতে না হয়। তো আশা করছি যে ইকুইপমেন্টসগুলো আমাদের ছিল, আপনারা এই ডিটেলস আপনারা জানতে পেরেছেন এবং কি বুঝতে পেরেছেন। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই হচ্ছে আপনারা আমাদেরকে সাথে কন্ট্যাক্ট করবেন, বা হচ্ছে আপনারা যদি আমাদের অফলাইন ক্লাসগুলোতে জয়েন হতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।